হ্যালো ফ্রেন্ডস, আজকে মাঠে লাঙল ট্র্যাক্টরে লাঙল চাষতে গিয়ে একটি গোখরো সাপ ট্র্যাক্টরের ফালে কেটে সাপটি মারা যায়। সাপটি ছিল চালার ভিতরে, ট্র্যাক্টরের ফালে কেটে সাপটি মারা গেল। তো দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখতে পাবেন একটি বিষধর গোখরো সাপ দেখতে পাবেন।
ট্র্যাক্টরে কীভাবে লাঙল চাষে তাই একটু ঘুরে ঘুরে দেখছি। পরপর দুটো ট্র্যাক্টর মাঠে লাঙল চাষ হবে। সরষের সিজন শেষ হয়ে গেল, এবার পাটের সিজন শুরু হবে, তার জন্য জমি চাষা হচ্ছে। এখন জমি এরকম আছে, চাষার পরে এরকম হয়ে যাবে। ধুলোই ধুলো একদম পুরোপুরি। খুব শক্তিশালী ট্র্যাক্টর, জমি একবারেই পুরো চষে মাটি একদম চুরমার করে দেবে। ওপাশে আর একটি ট্র্যাক্টর।
5 কাঠা জমি চষতে 5 মিনিটও লাগে না। ষাটাষাট কুমড়োর ঘাট। মাঠে লাঙল চষতে গিয়ে একটা মিডিয়াম সাইজের গোখরো সাপ লাঙলের ফালে কেটে মারা গেছে। ইসরে, সাপটা কীভাবে মারা গেল? লাঙলের ফালে পড়ে কেটে গেছে। লাঙলের ফালে লেগে কেটে গেছে। মাঠেও এরকম ধরনের বিষাক্ত সাপ থাকে। খুব দুঃখজনক ঘটনা। সাপটি লাঙলের ফালে লেগে কেটে গেল। গোখরো সাপ খুব কমই দেখা যায় মাঠে। যদি ভিডিওটি ভালো লাগে তো like and subscribe. Thank you guys, tata. এখন যাচ্ছি মাঠে ধনে ঝাড়তে।